হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন আবার কিছু শাড়ির ভিডিও নিয়ে। তো আজকে যে শাড়িগুলো দেখাবো সবগুলোই কিন্তু cotton শাড়ি। তো আমার মনে হয় গরমে কিন্তু সুতির শাড়ি বেস্ট। তো আজকে কিন্তু অনেকগুলোই কালেকশন রয়েছে, সবগুলোর দাম কিন্তু এক একটা এক এক রকম। তো আমি কিন্তু স্ক্রিনে ফটো দিয়ে দেবো শাড়িগুলোর। তো চলো আগে তোমাদেরকে খুলে দেখাই। তো প্রথমে আমি এই শাড়িটা দিয়ে শুরু করছি। তো শাড়িটার কালার রয়েছে কিন্তু এখানে কমলা কালার, আর এখানে এই যে পাড় রয়েছে, পাড়ে রয়েছে কিন্তু ক্রিম আর মেরুনের সুতোর কাজ করা। এবার আমি শাড়িটা তোমাদেরকে খুলে দেখাই। তো এই যে হচ্ছে বডি, বডিতে দেখতেই পাচ্ছ রয়েছে কিন্তু কমলা কালার। এই যে কিন্তু শাড়ির ওপরের পাড় রয়েছে, আর এই যে কিন্তু রয়েছে নিচের পাড়। ওপরের পাড়ের থেকে কিন্তু নিচের পাড়টা অনেকটা চওড়া। তো এই যে কিন্তু রয়েছে শাড়িটার আঁচল, আর ব্লাউজ পিস রয়েছে কিন্তু রানিং বডিতে। তোমরা স্ক্রিনে যে ফটোটা দেখতে পাচ্ছ, শাড়িটার ডিজাইন কিন্তু একদমই সেম থাকবে, কিন্তু গ্লেজি ব্যাপারটা কিন্তু অতটা থাকবে না, কারণ সুতির শাড়িতে কিন্তু অতটা গ্লেজ দেয় না। তো এই শাড়িটার দাম রয়েছে কিন্তু 520 টাকা। তো তারপর দেখাবো কিন্তু এই শাড়িটা। তো এই শাড়িটার কালার রয়েছে কিন্তু লালের মধ্যে কালো। আমি খুলে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর লাগছে কিন্তু। বডিতে রয়েছে কিন্তু লাল কালার, আর পাড়ের দিকটা কিন্তু সিম্পল কালো কালারের সুতোর কাজ করা রয়েছে। সিম্পলের মধ্যে কিন্তু ভীষণ সুন্দর শাড়িটা। তো পুরো শাড়িটাই কিন্তু রয়েছে সেম কালারে, তাই কিন্তু আঁচলটা বোঝা যাচ্ছে না। তো এই যেই হচ্ছে আঁচলের দিকটা। তো এই শাড়িটার দাম রয়েছে কিন্তু 490 টাকা। তো তারপর দেখাবো কিন্তু এই শাড়িটা। তো এই শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর, খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এই শাড়িটার কিন্তু অনেক কালার রয়েছে একসঙ্গে। তো দেখতে পাচ্ছ বডিতে রয়েছে কিন্তু সাদা কালার, আর এই যে হচ্ছে পাড়, ওপরের পাড়টা রয়েছে কিন্তু ব্ল্যাক কালার, আর এই যে হচ্ছে নিচের পাড়, নিচের পাড়ে রয়েছে কিন্তু কমলা আর রানী কালার মিক্স করা রয়েছে। আর এবার কিন্তু দেখাবো আঁচল। তো এই যে রয়েছে কিন্তু আঁচল, আঁচলে রয়েছে কিন্তু রানী কালার আর সাদা কালার দুটোই। ভীষণ সুন্দর লাগছে কিন্তু শাড়িটা। আর এই শাড়িটার দাম রয়েছে কিন্তু 490 টাকা। আর এর ব্লাউজ পিস রয়েছে কিন্তু রানিং বডিতে। তারপর দেখাবো কিন্তু এই শাড়িটা। এই শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর, তোমরা যে কোনো পুজোতে পরতে পারবে, গরমের মধ্যে ভীষণ ভালো হবে। আমি খুলে দেখাচ্ছি।
সাদার মধ্যে কিন্তু লাল রয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো এই যে কিন্তু রয়েছে পাড়, পাড়ে কিন্তু সুতোর কাজ করা দেখতেই পাচ্ছ লালের মধ্যে। আর এই যে কিন্তু বডি, বডিতেও কিন্তু সুতোর কাজ করা লালের মধ্যে, ভীষণ সুন্দর লাগছে। তোমরা যে কোনো পুজোতে পরতে পারো। এবার তোমাদেরকে আমি আঁচলটা দেখাচ্ছি। তো এই যে হচ্ছে আঁচল, আঁচলটাও কিন্তু সিম্পলের মধ্যে খুব সুন্দর। এই শাড়িটার দাম রয়েছে কিন্তু 650 টাকা। তারপর দেখাবো কিন্তু এই শাড়িটা। তো এই শাড়িটার কালার রয়েছে কিন্তু বেগুনির সঙ্গে রানী কালার। আর এই শাড়িটা কিন্তু cotton এর সঙ্গে একটু সিল্ক আছে। খুলে দেখাচ্ছি আমি তোমাদেরকে। দেখতে পাচ্ছ পুরো বডিটা কিন্তু এখানে বেগুনি কালার রয়েছে আর গোল্ডেনের কাজ করা সুতোর। এবার আমি তোমাদেরকে আঁচলটা দেখাচ্ছি। তো এই যে কিন্তু রয়েছে আঁচল, আর এর কিন্তু ব্লাউজ পিস আছে। আগের গুলো তো ছিল রানিং বডিতে, এটা কিন্তু এই যে আলাদা করা রয়েছে, এটা কিন্তু রয়েছে রানী কালারের ব্লাউজ পিস। তো এই শাড়িটার দাম রয়েছে কিন্তু 550 টাকা। তারপর দেখাবো কিন্তু এই শাড়িটা। এই শাড়িটার কালার হচ্ছে কালোর সঙ্গে কমলা। আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি শাড়িটা। বডিতে রয়েছে কিন্তু কমলা কালার আর সুতোর কাজ করা গোল্ডেনের। আর এবার আমি তোমাদেরকে আঁচলটা দেখাচ্ছি। এই যে রয়েছে কিন্তু আঁচল, আর ব্লাউজ পিস দেখাচ্ছি তোমাদেরকে। ব্লাউজ পিসেও কিন্তু সেম রয়েছে কালো কালারের আর সুতোর কাজ করা, ভীষণ সুন্দর লাগছে। তো এই শাড়িটার দামও রয়েছে কিন্তু 550 টাকা। তারপর দেখাবো কিন্তু এই শাড়িটা। আগেও এরকম একটা শাড়ি দেখিয়েছি, এটার কালারটা একটু অন্যরকম। খুলে দেখাচ্ছি আমি তোমাদেরকে। তো এই যে হচ্ছে বডি, বডিতে কিন্তু রয়েছে ক্রিম কালার। আর এটা কিন্তু ওপরের পাড়, এটা কিন্তু নিচের পাড়। নিচের পাড়ে রয়েছে লাল আর কমলা। এবার আমি তোমাদেরকে আঁচলটা দেখাচ্ছি। তো এই যে কিন্তু আঁচল রয়েছে আর ব্লাউজ পিস কিন্তু রানিং বডিতে রয়েছে এটার। আর এটার দাম কিন্তু রয়েছে 490 টাকা। তারপর দেখাবো কিন্তু এই শাড়িটা। তো এই শাড়িটার কালারটা কিন্তু ভীষণ সুন্দর, লালের সঙ্গে রয়েছে ডিপ ক্রিম কালার। তো বডিতে রয়েছে কিন্তু পুরোটাই লাল কালার, পাড় রয়েছে কিন্তু গোল্ডেন ক্রিম কালারের দু সাইডে। এবার তোমাদেরকে আমি আঁচলটা দেখাচ্ছি। তো এই যে রয়েছে কিন্তু আঁচল, আর ব্লাউজ পিস কিন্তু রানিং বডিতে রয়েছে। আর এই শাড়িটার দাম কিন্তু 480 টাকা। তারপর দেখাবো কিন্তু এই শাড়িটা। এই শাড়িটার কালার রয়েছে কিন্তু বেগুনি কালারের।
শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে। এবার আমি খুলে দেখাই। ভেতরে কিন্তু সিলভার কালারের সুতোর কাজ করা রয়েছে, আর পাড়েও কিন্তু এখানে সিলভার কালার রয়েছে দু সাইডে। এবার আমি তোমাদেরকে আঁচলটা দেখাচ্ছি। তো এটা যেটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু শাড়ির একদম অরিজিনাল কালার। তো এই যে কিন্তু শাড়ির আঁচল একদম সিম্পলের মধ্যে। তো এই শাড়িটার দাম রয়েছে কিন্তু 550 টাকা করে। তারপর দেখাবো কিন্তু এই শাড়িটা, সেমই আছে, শুধু কালারটা আলাদা। এই কালারটা হচ্ছে লাল রয়েছে। খুলে দেখাচ্ছি তাও একবার। একই রকম কিন্তু রয়েছে, একই প্রিন্ট, একই রকম, শুধু কালারটা আলাদা, দেখতেই পাচ্ছ। তো এই যে কিন্তু আঁচলটা রয়েছে সিম্পলের মধ্যে, আর এর দাম বললামই তো 550 টাকা। তারপর দেখাবো কিন্তু এই শাড়িটা। তো এই শাড়িটার কালার রয়েছে কিন্তু নেভি ব্লু। তো এই যে রয়েছে বডি, আর এই যে কিন্তু রয়েছে পাড়। এরকম শাড়ি কিন্তু আগেও একটা দেখিয়েছি আমি সবার প্রথমে। এটা কিন্তু রয়েছে ওপরের পাড়, এটা কিন্তু রয়েছে নিচের পাড়, আর এখানে কিন্তু সুতোর কাজ করা রয়েছে। এবার তোমাদেরকে আমি আঁচল দেখাচ্ছি। তো এই যে রয়েছে কিন্তু আঁচল। তো এই শাড়িটার দাম রয়েছে কিন্তু 520 টাকা। তো এটা কিন্তু লাস্ট শাড়ি, এটাই আমি তোমাদেরকে এখন খুলে দেখাচ্ছি। তো স্ক্রিনে দেওয়া যে ছবিটা রয়েছে ওই ছবিটা দেখে তো পুরো আমি পাগল হয়ে গেছিলাম, শাড়িটা এত সুন্দর। এবার আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো স্ক্রিনে দেওয়া ছবিটার মতো পুরো সেম ডিজাইন আছে, কিন্তু এইখানটায় একটু লাইট দেওয়া, কিন্তু ফটোতে একটু ডিপ মনে হচ্ছিল এই যে এই দিকটা। যাই হোক, এবার আমি তোমাদের একটু খুলে দেখাই। তো দেখতেই পাচ্ছ দু সাইডে পাড় রয়েছে, আর এই যে কিন্তু বডি সাদা। তো এবার তোমাদেরকে আমি আঁচলটা দেখাচ্ছি। তো এই যে রয়েছে আঁচল, আর ব্লাউজ পিস রয়েছে কিন্তু রানিং বডিতে। শাড়িটা কিন্তু ভীষণ সত্যি অনেক সুন্দর। তো শাড়িটার দাম রয়েছে কিন্তু 650 টাকা করে। আর তোমরা যদি এই শাড়িগুলো নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে তোমরা যোগাযোগ করে অর্ডার করতে পারো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও।